নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা, এবং এই মুহূর্তে একটি বড় খবরের দিকে নজর রাখছি। টিসিএর দুর্নীতিগ্রস্তরা ঢাকি সহ বিসর্জন, অর্থাৎ দুর্নীতিগ্রস্তদের ঢাকি সহ বিসর্জন টিসিএর কেলেঙ্কারির বিরুদ্ধে যারা প্রতিবাদী হয়েছিলেন তাদের এবার জয় জয়কার। দুর্নীতিগ্রস্তরা একেবারে ধরাশায়ী, অন্যদিকে টিসিএর বিদায়ী কমিটির দুর্নীতির প্রভাব পড়ল এবার ব্যালটে। খুশির বাতাবরণ টিসিএ তে। টিসিএর যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে কিন্তু যারাই প্রতিবাদী হয়েছিলেন বা যারা সরব হয়েছিলেন, এতদিন ধরে আন্দোলন করছিলেন, তারা কিন্তু এবার রীতিমতো খুশি, তাদের মধ্যে জয় জয়কার। অন্যদিকে যারা দুর্নীতিগ্রস্ত তাদের কিন্তু ঢাকি সহ হলো বিসর্জন। অর্থাৎ ইতিমধ্যেই খবর যে টিসিএ যে ভোটের দুর্নীতি তার বিরুদ্ধে প্রতিবাদীদের জয়, সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হবে ক্রীড়া সাংবাদিক, কিন্তু তারই আগে আমরা প্রথমেই শুনে নেব সদ্য ভোটে জেতা সভাপতি তপন লোধ তিনি কি জানাচ্ছেন।
আপনার কি মেসেজ?
টিসিএ মানে যখন চলবে সেখানে সেখানে বিজিত অথবা জয়ী এটা কোনো পার্থক্য নেই। আমরা যারা বিজিত তাদেরকেও ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি যে ইলেকশনে সুন্দরভাবে তারা ইয়ে করেছে, মানে ইলেকশনে পার্টিসিপেট করেছে। আমরা আশা করব তারাও সবার সঙ্গে আমাদের সঙ্গে মিলে ক্রিকেটের উন্নয়নে আমাদেরকে সহযোগিতা করবে। তারাও আমাদেরকে পাশে নিয়ে তাদেরও যে চিন্তা ভাবনা এগুলো আমাদেরকে দিয়ে সহযোগিতা করবে।
Thank you.
আপনারা শুনলেন সভাপতির বক্তব্য। তেইশ পাঁচ ভোটে সভাপতি হয়ে হিসেবে নির্বাচিত তপন লোধ, তেইশ পাঁচ ভোটে কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত বাসুদেব চক্রবর্তী, অন্যদিকে কাউন্সিলর হিসেবে তেইশ পাঁচ ভোটে নির্বাচিত সৌমিত্র গোপ। রীতিমতো খুশির বাতাবরণ শুভবতী সাধারণ মহল মনে করছেন আজকের এই রায় যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং টিসিএ তে টিসিএর যে কেলেঙ্কারি জানিয়ে এতদিন জল ঘোলা হচ্ছিল, সেই টিসিএর কেলেঙ্কারি বা দুর্নীতিগ্রস্তদের এবার কিন্তু বিদায়ী ঘন্টা বেজে গেছে। টিসিএর বিদায়ী কমিটির দুর্নীতির প্রভাব আজ দেখা গেছে ব্যালটে। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানছি। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আমরা কিছুক্ষণ আগেই খবর করেছিলাম যে একেবারে আটোসাটো নিরাপত্তার মধ্য দিয়ে ভোট গ্রহণ পর্ব চলেছে, ইতিমধ্যে রেজাল্ট প্রকাশ্যে, কি বলবে?
দেখো, একদম সঠিক তুমি যেটা বলেছো, সংবাদের শুরুতে যে কথাটা বলেছো যে ঢাকি সহ বিসর্জন, সত্যি সে কথা, ঢাকি সহ বিসর্জন হলো। যে রাজ্য ক্রিকেট সংস্থার যে নির্বাচন, নবগঠিত কমিটি গঠন করার যে অকাল ভোট হয়েছিল, সেখানে কিন্তু গত তেরো তারিখে যে তিনটি প্রতিদ্বন্দ্বিতায় তিনটি পোস্টে কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল এবং আজ কিন্তু তিনটি পোস্টের জন্য মোট ছজন প্রার্থী ছিলেন এবং ভোটার ছিলেন ত্রিশ জন। এই পরিস্থিতিতে ভোট যখন শুরু হয়, সকাল এগারোটা থেকে ভোট গ্রহণ শুরু হয় এবং সেখানে একটা পর্যন্ত ভোট হয় এবং সেখানে দেখা গেল যে ত্রিশ জন ভোটারের মধ্যে দুজন ভোটার অংশগ্রহণ করেননি এবং তাতে পঁচিশ তেইশ পাঁচ ভোটে কিন্তু জয়লাভ করলেন, সভাপতি হিসেবে নির্বাচিত হলেন তপন লোধ এবং নির্বাচিত হলেন কোষাধ্যক্ষ হিসেবে বাসুদেব চক্রবর্তী এবং কাউন্সিল মেম্বার হিসেবে সৌমিত্র গোপ। অর্থাৎ একতরফাভাবেই কিন্তু জয় জয়কার হলো। যে কমিটি যে কমিটি শান্তির পক্ষে বা যে কমিটি যে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল, যার বিরুদ্ধে যারা সরব হয়েছিলেন এবং টিসিএ কে কলঙ্ক মুক্ত করবার জন্য যারা উঠে পড়ে লেগেছিলেন, তাদের কিন্তু নৈতিক জয় হলো। এবং সেই ক্ষেত্রে যে গোষ্ঠী যে গোষ্ঠীর বিরুদ্ধে কিন্তু দীর্ঘদিন ধরে অভিযোগ উঠে এসেছিল আর্থিক কেলেঙ্কারি এবং স্টেডিয়াম নির্মাণের বিভিন্ন, তাদের কিন্তু কোনোভাবেই কিন্তু সে আজ কিন্তু তাদের কোনোভাবেই দেখা গেল না। অর্থাৎ বিরোধী পক্ষ একদম নিংড়ে গেল এবং সেখানে কিন্তু দেখা যায় যে সঠিকভাবে বিপুল ভোটে বিপুল বিপুল ভোটে কিন্তু জয়যুক্ত হলো। এবং তাতে বলা যায় যে যে আগাম দীপাবলির একটা পূর্বাভাস যখন যেন আমরা উপভোগ করলাম আজকের এই গতকালকে আমরা সরস্বতী পুজো উপভোগ করেছি এবং তারপর আজকে কিন্তু এই দুপুরবেলা কিন্তু আমরা রাজ্য ক্রিকেট সংস্থায় দেখলাম যে আগাম দীপাবলির মতো কিন্তু আতশবাজিতে তারা বরণ করে নিলেন এবং নৈতিক জয় কিন্তু পেল রাজ্য ক্রিকেট সংস্থা। একতরফাভাবে কিন্তু প্রত্যেকেই তিন তিনজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন এবং তিনজন কিন্তু বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। তাতে
একদমই বিপ্লব, তো আমরা এর আগে দেখেছিলাম নির্বাচন একেবারে পেশিবল বা অর্থ শক্তি দেখিয়ে দুর্নীতিগ্রস্তরা তারা ময়দানে ঝাঁপিয়েছিল, তারা ভোটে দাঁড়িয়েছিল, কিন্তু এবার কি তারা সেই পেশি শক্তি বা এই যে অর্থ শক্তি তার কোনো প্রভাব তারা ফেলতে পারেনি এই নির্বাচনে, কি বলবে?
হ্যাঁ, তুমি সেই কথা কথাটা ঠিকই বলেছ যে তারা যে গত দু হাজার বাইশের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে কিন্তু আর্থিক টোপ দিয়েছিল, তার পাশাপাশি ভোটারদের কিন্তু তারা হোটেলে বন্দি করে রেখেছিল। এবার কিন্তু আমরা যখন দেখলাম মনোনয়নপত্র জমা দেখা দেওয়ার থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু অবাধ এবং শান্তিপূর্ণভাবে কিন্তু ভোট গ্রহণ পর্ব পরিকল্পনা শেষ করার একটা পরিকল্পনা তারা নিয়েছিল, সেটা কিন্তু সঠিকভাবেই শেষ হলো। এবং বিভিন্ন পত্রপত্রিকাতে আমরা দেখেছিলাম যে এই ভোটকে নির্বাচনে প্রহসনে পরিণত করবার জন্য রাজ্য ক্রিকেট সংস্থার একটা অংশ লেগেছিল এবং তাতে বিভিন্ন পত্রপত্রিকা সেটা ফলাও করে হয়েছে। কিন্তু আজ যখন ভোট গ্রহণ হয় এবং সকাল থেকে দেখেছিলাম কঠোর নিরাপত্তার মধ্যেই কিন্তু শান্তিপূর্ণভাবে দু দলেরই, অর্থাৎ বিরোধী বা শাসক যেটাই বলবে তুমি সে ভাষায় যদি বলো, সেখানে কিন্তু দেখা গেছে যে আমরা সভাপতি হিসেবে তপন লোধ একদিকে ছিলেন এবং অন্যদিকে ছিলেন প্রাক্তন ক্রীড়া পর্ষদ সচিব অমিত রক্ষিত, শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন এবং কোষাধ্যক্ষ হিসেবে জয়নাল দাস, যিনি গত ইয়েতেও কোষাধ্যক্ষ ছিলেন এবং সেই ক্ষেত্রে অন্যান্য যে সমস্ত ভোটাররা ছিলেন তার জয়নালের পরিপ্রেক্ষিতে ছিলেন, অন্যদিকে বাসুদেব চক্রবর্তী এবং কাউন্সিলিং মেম্বার হিসেবে সৌমিত্র গোপ এবং তপন চৌধুরী। এই ছজন যখন প্রার্থী এসেছিলেন এবং অন্যান্য ভোটাররা কিন্তু এসেছিলেন, যদিও সেক্ষেত্রে তেইশ পাঁচ ভোটের ব্যবধানে কিন্তু জয়লাভ করে তপন অ্যান্ড যে বাহিনী তারা, এবং তারা একতরফাভাবে জয়লাভ করে। তো সেক্ষেত্রে বোঝা যায় যে পরিষ্কার হয়ে যায় যে আর্থিক দুর্নীতির বিরুদ্ধে যারা এই বর্তমান কমিটির যারা নির্বাচিত হয়েছেন, এই নির্বাচন কমিটি এর আগে যখন আর্থিক কেলেঙ্কারি যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তারা কিন্তু সঠিক সঠিকভাবে বলা যায় যে তা আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছিলেন। না হলে যেখানে অবাধ, শান্তিপূর্ণ এবং কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে সিআরপিএফ এবং টিএসআর নিয়োগ করা হয়েছে, কেন তাহলে তারা এই ভোটে ভোট গ্রহণে অংশগ্রহণ করেননি? তাতে এটা কিন্তু এই চিত্রটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে রাজ্য ক্রিকেট সংস্থা একটা যে অশান্তির বাতাবরণ বা একটা দুর্নীতির যে বাতাবরণ সেটা কিন্তু রাহুমুক্ত বলা যায়। অর্থাৎ আজকের এই নির্বাচনে যেভাবে ভোটাররা তাদেরকে জয়যুক্ত করেছেন তাতে এটা পরিষ্কার আগামী দিনে এই নবগঠিত কমিটি রাজ্য ক্রিকেটের উন্নতির ক্ষেত্রে আগামী দিন এগিয়ে নিয়ে যাবেন। নির্বাচিত সভাপতি হিসেবে এবং সম্পাদক হিসেবে নির্বাচিত হওয়ার পর তপন লোধ এবং সুব্রত দে কিন্তু সংবাদ মাধ্যমের কাছে এটা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তারা সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণভাবে এই টিসিএকে এগিয়ে নিয়ে যেতে চান। তার পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলা এবং মহকুমাগুলিতে যেখানে ক্রিকেটের পরিকাঠামো রয়েছে তারও আরও উন্নতি ঘটবেন এবং যে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠে এসেছে যে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম বা বিশ্বমানের একটা ক্রিকেট স্টেডিয়াম গড়া গঠন করা হবে, যেখানে ফ্লাড লাইট ইস্যুতে নিয়ে যে আর্থিক কেলেঙ্কারি রয়েছে সেই সমস্ত দুর্নীতি মুক্ত করে নতুনভাবে কিন্তু রাজ্য ক্রিকেট সংস্থাকে তারা এগিয়ে নিয়ে যাবেন।
একদমই ধন্যবাদ বিপ্লব দা। মূলত একাধিক অভিযোগ ছিল টিসিএ এর পুরাতন কমিটির বিরুদ্ধে, মূলত ফ্ল্যাডলাইট ঘোটালা থেকে শুরু করে একাধিক বিষয়ে তাদের অভিযোগ ছিল। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই আন্দোলনকারীরা আন্দোলন করেন এবং আজকে সমস্ত শক্তিকে পরাজিত করে টিসিএর নির্বাচনে সভাপতি হিসেবে জয়ী হয়েছেন তপন লোধ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।